পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল ইমরান বাংলা অর্থ আয়াত 182। এ হলো তোমাদের হাত যা আগাম পেশ করেছি, এটা সে কারণে। আর নিশ্চয় আল্লাহ বান্দাদের প্রতি জালিম নন। আয়াত সংখ্যা 183। যারা বলে, নিশ্চয় আল্লাহ আমাদেরকে অঙ্গীকার দিয়েছেন যে আমরা যেন কোনো রাসূলের প্রতি বিশ্বাস না করি যতক্ষণ না সে আমাদের নিকট নিয়ে আসে এমন কুরবানী যাকে আগুন খেয়ে ফেলবে। বলো, আমার পূর্বে রাসূলগণ তোমাদের নিকট এসেছে স্পষ্ট প্রমাণসমূহ নিয়ে এবং তোমরা যা বলছ তা নিয়ে। সুতরাং তোমরা তাদেরকে কেন হত্যা করেছিলে যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো? আয়াত সংখ্যা 184। অতএব যদি তারা তোমাকে মিথ্যাবাদী বলে, তবে তোমার পূর্বে রাসূলগণকে মিথ্যাবাদী বলা হয়েছিল। তারা স্পষ্ট প্রমাণসমূহ, সহিফা ও আলোকময় কিতাবসহ এসেছিল। আয়াত সংখ্যা 185। প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর অবশ্যই কিয়ামতের দিনে তাদের প্রতিদান পরিপূর্ণভাবে দেওয়া হবে। সুতরাং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই সফলতা পাবে। আর দুনিয়ার জীবন শুধু ধোঁকার সামগ্রী। আয়াত সংখ্যা 186। অবশ্যই তোমাদেরকে তোমাদের ধন সম্পদ ও তোমাদের নিজ জীবন সম্পর্কে পরীক্ষা করা হবে। আর অবশ্যই তোমরা শুনবে তোমাদের পূর্বে যাদের কিতাব দেওয়া হয়েছিল তাদের পক্ষ থেকে এবং মুশরিকদের পক্ষ থেকে অনেক কষ্টদায়ক কথা। আর যদি তোমরা ধৈর্য ধরো এবং তাকওয়া অবলম্বন করো তবে নিশ্চয় তা হবে দৃঢ় সংকল্পের কাজ। আয়াত সংখ্যা 186। আর স্মরণ করো, যখন আল্লাহ কিতাবপ্রাপ্তদের অঙ্গীকার নিয়েছিলেন যে অবশ্যই তোমরা তা মানুষের নিকট স্পষ্টভাবে বর্ণনা করবে এবং তা গোপন করবে না, কিন্তু তারা তা তাদের পেছনে ফেলে দেয় এবং তা বিক্রি করে তুচ্ছ মূল্যে। অতএব তারা যা বিক্রি করে তা কতই না মন্দ। আয়াত সংখ্যা 188। যারা তাদের কৃতকর্মের প্রতি খুশি হয় এবং যা তারা করেনি তা নিয়ে প্রশংসিত হতে পছন্দ করে, তুমি তাদেরকে আযাব থেকে মুক্ত মনে করো না, আর তাদের জন্যই রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। আয়াত সংখ্যা ১৮৮। যারা তাদের কৃতকর্মের প্রতি খুশি হয় এবং যা তারা করেনি তা নিয়ে প্রশংসিত হতে পছন্দ করে, তুমি তাদেরকে আযাব থেকে মুক্ত মনে করো না, আর তাদের জন্যই রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। আয়াত সংখ্যা ১৮৯। আর আল্লাহর জন্যই আসমান ও জমিনের রাজত্ব, আর আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান। আয়াত সংখ্যা ১৯০। নিশ্চয় আসমানসমূহ ও জমিনের সৃষ্টি এবং রাত ও দিনের বিবর্তনের মাধ্যমে রয়েছে বিবেকসম্পন্নদের জন্য বহু নিদর্শন। আয়াত সংখ্যা ১৯১। যারা আল্লাহকে স্মরণ করে দাঁড়িয়ে, বসে ও কাত হয়ে এবং আসমানসমূহ ও জমিনের সৃষ্টি সম্পর্কে চিন্তা করে, বলে, হে আমাদের রব! তুমি এসব অনর্থক সৃষ্টি করনি, তুমি পবিত্র, মহান, সুতরাং তুমি আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা কর। আয়াত সংখ্যা ১৯২। হে আমাদের রব! নিশ্চয় তুমি যাকে আগুনে প্রবেশ করাবে অবশ্যই তাকে তুমি অপমান করবে, আর জালিমদের জন্য কোন সাহায্যকারী নেই। আয়াত সংখ্যা ১৯৩। হে আমাদের রব! নিশ্চয় আমরা শুনেছিলাম একজন আহ্বানকারীকে, যে ঈমানের দিকে আহ্বান করে যে, তোমরা তোমাদের রবের প্রতি ঈমান আনো, তাই আমরা ঈমান এনেছি। হে আমাদের রব! আমাদের গুনাহসমূহ ক্ষমা করুন এবং বিদূরিত করুন আমাদের ত্রুটি বিচ্যুতি, আর আমাদেরকে মৃত্যু দিন নেককারদের সাথে। আয়াত সংখ্যা ১৯৪। হে আমাদের রব! আর আপনি আমাদেরকে তা প্রদান করুন যা ওয়াদা আপনি আমাদেরকে দিয়েছেন আপনার রাসূলগণের মাধ্যমে, আর কিয়ামতের দিনে আপনি আমাদেরকে অপমান করবেন না, নিশ্চয় আপনি অঙ্গীকার ভঙ্গ করবেন না। আয়াত সংখ্যা ১৯৫। অতঃপর তাদের রব তাদের ডাকে সাড়া দিলেন যে, নিশ্চয় আমি তোমাদের কোন পুরুষ অথবা মহিলা আমলকারীর আমল নষ্ট করব না। তোমাদের একে অপরের অংশ। সুতরাং যারা হিজরত করেছে এবং যাদেরকে তাদের ঘর থেকে বের করে দেওয়া হয়েছে এবং যাদেরকে আমার রাস্তায় কষ্ট দেওয়া হয়েছে আর যারা যুদ্ধ করেছে এবং নিহত হয়েছে, আমি অবশ্যই তাদের ত্রুটি-বিচ্যুতিসমূহ বিলুপ্ত করে দেব।
এবং তাদেরকে প্রবেশ করাব জান্নাতসমূহে, যার তলদেশে প্রবাহিত হচ্ছে নহরসমূহ, আল্লাহর পক্ষ থেকে প্রতিদানস্বরূপ। আর আল্লাহর নিকট রয়েছে উত্তম প্রতিদান। আয়াত সংখ্যা ১৯৬। নগরসমূহে সেসব লোকের চলাফেরা তোমাকে যেন ধোঁকায় না ফেলে, যারা কুফরী করেছে। আয়াত সংখ্যা ১৯৭। এসব অল্প ভোগ্য সামগ্রীর এরপর তাদের আশ্রয়স্থল জাহান্নাম, আর তা কতই না মন্দ বিছানা। আয়াত সংখ্যা ১৯৮। কিন্তু যারা তাদের রবকে ভয় করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশে প্রবাহিত হবে নহরসমূহ, সেখানে তারা স্থায়ী হবে। এটা আল্লাহর পক্ষ থেকে মেহমানদারী। আর আল্লাহর নিকট যা রয়েছে তা নেককারদের জন্য উত্তম। আয়াত সংখ্যা ১৯৯। আর নিশ্চয় আহলে কিতাবদের মধ্যে এমন লোক রয়েছে যে আল্লাহর জন্য বিনীত হয়ে ঈমান আনে আল্লাহর প্রতি এবং যা নাযিল করা হয়েছে তোমাদের প্রতি আর যা নাযিল করা হয়েছে তাদের প্রতি। তারা আল্লাহর আয়াতসমূহ স্বল্প মূল্যের বিনিময়ে বিক্রয় করে না। তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট পুরস্কার। নিশ্চয় আল্লাহ অতি দ্রুত হিসাব গ্রহণকারী। আয়াত সংখ্যা ২০০। হে মুমিনগণ! তোমরা ধৈর্য ধর ও ধৈর্যে অটল থাক এবং পাহারায় নিয়োজিত থাক আর আল্লাহকে ভয় কর, যাতে তোমরা সফল হও।